নমস্কার সবাইকে। সবাই আশা করি অনেক ভালো আছেন, কুশলে আছেন। আজকের ভিডিওতে আমরা জানব শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী, আমাদের সবার প্রিয় লোকনাথ বাবা কে ছিলেন? সত্যিই কি তার কোনো অত্যাশ্চর্য ক্ষমতা ছিল? কেনই বা ব্রাহ্মণ সমাজ তাকে মেনে নিতে বাধ্য হয়েছিল? কোথায় এই সাধক সমাধিস্থ হয়েছিলেন? আসুন জেনে নেই লোকনাথ বাবার ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ কথা। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি কোনো ভিডিও জানার ইচ্ছা থাকে কমেন্টে লিখে জানাবেন। 1735 খ্রিস্টাব্দে যশোর জেলা, বর্তমানে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত মহকুমার অন্তর্গত চাকলা গ্রামে লোকনাথ বাবার জন্ম হয়েছিল। তার পিতার নাম ছিল রামনারায়ণ এবং মায়ের নাম ছিল কমলা দেবী। পিতামাতার চতুর্থ সন্তান ছিলেন তিনি। এই সময় মাত্র 11 বছর বয়সে তাকে উপনয়ন করিয়ে পাশের গ্রামের ভগবান গাঙ্গুলির হাতে সন্ন্যাসের জন্য তুলে দেওয়া হয়েছিল। তার বাল্যবন্ধু ছিল বেণীমাধব। অনেকেই তাকে শিবের অবতার বলে মনে করেন। কথিত আছে, বাবা যখন বরদাতে ছিলেন সেই সময় সেখানকার লোভী ব্রাহ্মণ সমাজ তাকে হিংসা করতে শুরু করে। সেই গ্রামে কামাখ্যা নামে এক অহংকারী সাধকও ছিলেন, যিনি লোকনাথ বাবাকে সিদ্ধিলাভের প্রমাণ দিতে বলেন। কামাখ্যা বলেছিলেন, লোকনাথ বাবা যদি সিদ্ধ পুরুষ হন তবে তিনি তার শিষ্যত্ব গ্রহণ করবেন। লোকনাথ বাবাকে ধুতরা ফুল ও ভয়ঙ্কর সাপের বিষ দেওয়া হয়েছিল। তিনি সেই বিষ স্বেচ্ছায় গ্রহণ করেছিলেন, কিন্তু তিনি বলতেন তার মায়ের হাতের দুধ তার মৃত্যুকেও জয় করাতে পারবে। সেজন্য তাকে চিতায় শয়নরত অবস্থায় রাখার আগে তার মা হাতে করে দুধ পান করিয়েছিলেন। আর সত্যিই সকলকে অবাক করে তিনি চিতা থেকে সুস্থ হয়ে ফিরে আসেন। এরপর এই সমগ্র ব্রাহ্মণ সমাজ এবং কামাখ্যা লোকনাথ বাবার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। এরকম আরও অনেক লৌকিক কথা প্রচলিত আছে লোকনাথ বাবা প্রসঙ্গে। 19শে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার তিরোধান দিবস। লোকনাথ বাবা খুব অল্পতেই ভক্তদের উপর সন্তুষ্ট হন।
তাই প্রত্যেকের বাড়িতে লোকনাথ বাবার পুজো সম্পন্ন হয় ১৯শে জ্যৈষ্ঠ। কথিত আছে, বাংলাদেশের নারায়ণগঞ্জের বারদী আশ্রমে তিনি সমাধিস্থ হয়েছিলেন। জানা যায় যে এক ভক্ত পুত্রের যক্ষারোগ তিনি নিজের শরীরে ধারণ করেছিলেন, যাতে বালকটি পুরো সুস্থ হয়ে ওঠে। শোনা যায় লোকনাথ বাবার মৃত্যুকালে তার বয়স হয়েছিল ১৬০ বছর। তিনি মানুষকে সর্বদা সত্যের পথে চলতে নির্দেশ দিয়ে গেছেন। যে ব্যক্তি সৎ, ধার্মিক, নির্ভীক, ভক্তিপরায়ণ, এরকম মানুষের সঙ্গে তিনি বন্ধুত্ব করার কথা বলেছিলেন। শাপলা ফুল বাবার পূজার প্রধান উপকরণ। নীল শাপলা বিশেষ তার পুজোর জন্য। এছাড়া অন্য যে কোনো সাদা ফুল বাবাকে দেওয়া যায়। মিশ্রি আর কালোজাম তার প্রিয় ভোগ। এছাড়া অন্যান্য সাদা মিষ্টি তার ভোগে দেওয়া হয়ে থাকে। এই দিন লোকনাথ বাবার সঙ্গে দেবাদিদেব মহাদেবেরও পুজো করার বিধান রয়েছে, কারণ বাবার অমর উক্তি, শিব পূজা না করলে জীব সেবা করবি কিভাবে? বাবাকে খুব সহজে সন্তুষ্ট করার একটি সহজ মন্ত্র হল ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ, ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারদিচন্দ্রং নন্দনকাননেশ্বরং হরিম, নমামি ত্রিলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওম নমঃ শিবায় শান্তায় কর্ণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনং গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বাবা সকলের মঙ্গল করো। ওম নমঃ শ্রী গুরুবে লোকনাথায় নমঃ। ওম নমঃ ভগবতে লোকনাথায় নমঃ। নমস্তে আর্তত্রাণায় সর্বসিদ্ধি প্রদায়িনে নমস্তে লোকনাথায় ব্রহ্মাত্মানে নমো নমঃ। তাই সবাই একবার বলুন, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। কারণ বাবাই বলে গেছেন, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি উদ্ধার করিব। আবার বলুন, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।